আমার বউ কথা শুনে অর্ডার করার আগে টাটাটাটাং। আত্রে সেই ঘুম আসে পারে। আত্রে ঘুম হলে কি হবে, আমার তো হাত তো শিয়ার চাওয়াচ্ছে বউ কুবানের জন্য। বউ কুবানের জন্য করে হাত পা একবারে অলস হয়ে গেছে, একের বেকার লেগেছে, কেমন লাগিচ্ছে, মনে হচ্ছে 10 প্যাকেট ডারবি খেয়ে যাওয়া হবে, তার থেকে বউ কুবালে বেশি শান্তি পাওয়া যাবে। যাই হোক, এত বেসাল না পারি, তার থেকে বউক ডাক দিই। বউক ডাকার পর কোনো প্রকার মিচ্ছে না যদি খুদ পায়, ওর হাড্ডি আজকে শুরু কর্ম। বউ, ও বউ, কি আছে বলেন? এই রে, বউ দেখতেই কোন বউ চলে যাচ্ছে, এটা তো দেখেছি ভেজাল হয়ে গেল। এখন আমি এক ক্যাঙ্কা করে মারবো। এই তো কোনো ভুলই করেনি, এক মারার তো একটা স্কোপ পাওয়া লাগবে, জিঙ্কা করে হোক খুদ বার করাই লাগবে, তাছাড়া হবে না। কি হলো, আপনি কি জন্য ডাকলেন বলেন না তো? কি কমো মানে, তুই তো সকাল সকালে উঠছু, আমাকে কি একবারও ডাক দিসলু? আপনি না আমি কালকে ডাক শুনো, আপনি না কলেন সকালবেলা আমাকে ডাকবো না, ঘুম কম হয় তাই কই আমাকে মারছিলেন। কি তুই মুখে মুখে তর্ক করিচ্ছু? আমাকে সাহায্য তুই আগে হয়তো তো পাড়ায় একবার মারে হাল দেবো। আপনি আমাকে সকালবেলায় মারলেন। মারা মনে হয় ভুলই হয়ে গেছে না? আচ্ছা তুমি যাও, আমার জন্য না চা করলে এসো যাও। আরে ধরেন, আপনার জন্য আমি চা করলে যাচ্ছি। চা লিয়ে আচ্ছা ভালো কথা, তা কি চা লিয়ে আচ্ছা? আপনি দুধ চা পছন্দ করেন, দুধ চাই খান, ওই জন্য আপনার জন্য দুধ চা লিয়ে যাচ্ছি। এই হারামি, আমার কুণ্ড পছন্দ কুণ্ড অপছন্দ আমি আজ পর্যন্ত ঠিক করে বান্ধ না, আর তুই ঠিক করে হাল দিছু। আর তাছাড়া আমার মেলা দিন আগের থেকে আমার একটা সিদ্ধান্ত আসলো যে অমুক তারিখে এই দিনে আমি হচ্ছে রং চা খামো, তুই কৃষক দুধ চালিয়ে যাচ্ছু। তুই এই দিকে তো তুই ঠিক কর লাগবি, তুই বেশি পেকে গেছু। মিশে যেন একটা ভ্যাসের কান্দন কান্দিস নে, আমার মুখ একটা সর, আমি এখন বাইরে মুখ যাবো। সকালবেলা বোক পিটে শরীর মন একবার আমার ফ্রেশ হয়ে গেছে, একে ঝরঝরা হয়ে গেছে গোটাল শরীর, কিন্তু আর বাতের ব্যথা তাঁতের ব্যথা কিচ্ছু নাই। আজকের দিন মনে হয় ভালোই যাবে পারে। না যাই কেন উত্তরপাড়া থেকে বেরিয়ে আসি। আমি বুঝি নে আমার বন্ধু বান্ধবরা আসলে একটা পাগলা। কে রে তোরা কিছু বইয়ের কথা শুনিস, খেয়ে কোনো কাম নাই। দেখ তো বউ আমার কথা শোনে, বউক দেখে ওরা ভয় করে, বিলে হয়ে থাকে। কে রে আমার মতো বাঘের মতো বাঘ হয়ে থাকা লাগবে, উঠতে বসতে কোবান হবে, কোনো কথা নাই, খালি কোবান। বউক আমি যে হারে উত্তম মাধ্যম দিই, বউ আমার কথা শুনবে কি আছে? আরে শালা পাগলারা খালি বউয়ের কথা মতো চলাফেরা করে, ওই জন্য বউই অগ্র কোবায়। যাই হোক, সকালবেলা বউক পিটে শরীর মন একবারে ফ্রেশ ফুরফুরে লাগিচ্ছে। একটা গান না করলে ক্যাঙ্কা হয়, একটা গান কই। আমার বউ কথা শুনে অর্ডার করার আগে টাটা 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 আমার বউ কথা শুনে অর্ডার করার আগে, তাও আমি বউ পিটি সকাল সন্ধ্যে রাতে। আমার বউ সে তো সোনার টুকরো বউ, না কোবালে হাত চুলকাই তাই মারি রে বউ সরি। বউয়ের মাথা তখন কম খুশকি হলো বেশি, তাই তো আমি বউয়ের লাকত মারি একটা ঘুষি। থাক, পাবলিক প্লেস এলে গান করার কোনো দরকার নাই, পুলিশ এসে আবার ফস করে ধরে নিয়ে যাবি। তার থেকে আমি আকবর দোকানত যাই।
সকালবেলা আমার বেটিটা ফোন করছে, করে করছে জামাই বলে অক্ষয় আরে পিটিচ্ছে। কয়বার ওর বিষয় করবো বারে, লিট্টি বার আর বিষয় করা যায়। আমার বিয়েটা আসলো বারে, সেই রকম একটা মানুষ, উনকা মানুষ থাকলে আমার জামাই আর মারা পারলো না হিনি। আমার বিয়েটা মারা যাবার পরে এই জামাইটা নষ্ট হয়ে গেছে। এ ওদের আমার জামাই আসছে বারে, যাক রাস্তার দেখা আছে ভালো আছে। বাড়ির যে আমার বেটির সামনে ওক শাসন করলে বেটি মেলা কষ্ট পাবি, কেন দিবি আবার ওকে এটি না সাহায্য করি তো।
এ শ্বশুর আব্বা আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে জামাই তোমার ব্যবহার ইনকা একেবারে আমার বেটিক ধরে বারে লিখতে দিন মারো।
এ আমার বউটা আমার শ্বশুর সব কয়ে দিছে, দেরি করে খাচ্ছনি বাড়ি থেকে যায় তো ঠিলে আজকে আমি ভাঙবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
না মানে শ্বশুর আব্বা আপনি এগুলো তো ভুল শুনছেন, আমি তো আপনার বেটিক মারিনি, আপনার বেটি সকালবেলা ওই মশা পড়ছিল গালত, ওটাই মারছি আজকে।
এ জামাই তুমি ইনকা করে আর কয়দিন মিশে কথা কবা সেটা কও।
কোটি আমি মিশে কথা কোনো, যা সত্যি তাই তো আমি করছি, আপনি খামার মিশে কথা কয়ে কি লাভ তাই কন?
জামাই মিশে আগ লাগাও না, সত্যি করে কও কি আছে।
শ্বশুর আব্বা ভুল বোঝেন না, আপনার বেটি সকালবেলা আনবা কষি রং চা, উইলি আছে দুধ চা, তাহলে মন মেজাজ কান্না খারাপ হবে আপনি কন? খালি কি এটাই শ্বশুর আব্বা, সকালবেলা আমি উঠবো না কন তো, ইটি উঠে যাওয়া লাগে, কত ইম্পর্টেন্ট কাম থাকে, ঘুম পারলে হবি। আপনার বেটি কষি মানে কয় তুই মেলা কয়দিন আগ থেকে যে আমি সকালবেলা উঠবো না ডাক দিও, ঘুম ভাঙে না। আপনার বেটি একদমই আমার কথা শোনে না, ডাকি দেয় না আমাক, তাহলে কন ঘুম না ভাঙিলে আমার কাম করাবার পারবো আমি।
তার মানে এগলে আমার বেটির দোষ, আর কি দোষ আছে কয়লে?
শ্বশুর আব্বা আপনি কুমা হামাক তুই তুই করে করেছেন, কিছু তো আমি বুঝলো না।
তুই তো করে করবো না মানে, তুই যখন তখন আমার বেটিক ধরে মারবু আর আমি কিছু কম না। এলাকার মানুষের থেকে আমি শুনি নে, তোকে পাড়া সুগলি কয় আমার বেটিক তুই এমনি ধরে ধরে কোবাস। তুই দেরি কর, আমি বাড়ির থেকে এখনই তালাক নামা পাঠিয়ে দেবো, তুই ওটা সই করলিস। শ্বশুর আব্বা ইনকা করে না শ্বশুর আব্বা, আমি ভুল করে ফেল দিছি, হক মাফ কর দেন। ভুল কয়বার হয় রে, এক মানুষের না হয় দুইবারই ভুল হোক, তাও তো হর কত লয়, ভুল কি চারবার হয় কেরে? তোর ভুল আমি ভুলত ফেল দিছি, তোর সাথে আর কোনো কথা নাই, আজকেই তুই তালাক নামা পাঠিয়ে দেবো, শেষ। শ্বশুর আব্বা এবারের মতো মাফ কর দেন, আমি আর এ ভুল আর জীবনে করবো না। আচ্ছা যা, এবারের মতো মাফ কর দেন, এই তিনবারই লাস্ট, আর কিন্তু মাফ করা পারবো না বুঝিস। ধন্যবাদ শ্বশুর আব্বা, আপনার বেটিকে আর মারবো না, কলজার থমো।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপ্পান পিস, লাভ you guys.